ইলাইহি রাজিউন। ও সাহাবী অকল, তুমি তাইন জানিয়া রাখিও যে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধর ময়দানো যুদ্ধ করতে করতে এই মুহূর্তে তাইন শহীদ অই গেছইন। সুবহানাল্লাহ। জুরকানির মাঝে হাদিস আছে, আল্লামা ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি লেখছইন যে আল্লাহর নবী মদিনায়ে শরীফ যে জাগাত বইছইন, অউ জাগার মাঝে তান সামনে, নবীজির সামনে শাম দেশো যে জাগার মাঝে মুতার যুদ্ধ অইতে আছে, সমগ্র যুদ্ধর ময়দান আল্লায় নবীর সামনে তুলিয়া ধরছইন। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দেখি দেখি যুদ্ধর ময়দানর অবস্থা দেখি দেখি মানষরে বয়ান কররা। ই চিত্র আল্লাহর রসুলে আল্লায় তান সামনে তুলিয়া ধরছে। কিছু সময় যার, হঠাৎ করিয়া আল্লাহর নবী আবার ফরমাইছইন, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" ও সাহাবী অকল, জাফর ইবনে আবু তালিবর হাতত পতাকা আছলো, এই মুহূর্তে জাফর ইবনে আবু তালিব শহীদ অইগেলা। সুবহানাল্লাহ। আবার যুদ্ধ শুরু অইছে। নবীজিয়ে ফরমাইছইন, এখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহার আতো পতাকা, দিনর ঝান্ডা লইয়া যুদ্ধ কররা আব্দুল্লাহ ইবনে রাওয়াহায়। যুদ্ধ চলের, কিছু সময় বাদে আবার নবীয়ে ফরমাইছইন, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" ও সাহাবী অকল, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধ করতে করতে শহীদ অইগেলা। নবীজি নীরব রইছইন। কিছু সময় বাদে আবার মুস্কি হাসি দিয়া চেহারা উজ্জ্বল অইছে। আল্লাহর নবীয়ে ফরমাইন, "ও সাহাবী অকল, এখন খালিদ বিন ওয়ালিদর আতো যুদ্ধর পতাকা আইছে। আলহামদুলিল্লাহ, হাত্তা ফাতাহাল্লাহ।" আল্লাহর রসুলে ফরমাইন, খালিদ বিন ওয়ালিদর নেতৃত্বে যুদ্ধ চলের, এমনকি খালিদ বিন ওয়ালিদর নেতৃত্বে মুতার যুদ্ধ মুসলমান অকলর জয় অইগেছে। সুবহানাল্লাহ। মদিনা শরীফ থাকি বইয়া বইয়া কইরা, শাম দেশো যুদ্ধ চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিছু সময় জাগাত বইয়া আবার উঠছইন। যায়েদ বিন হারিসা তান পালক পুত্র, তাইন শহীদ হয়ে গেছেন। তান চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব, তাইন তো তান চাচার গরো ভাই আল্লাহর রসুলর সাহাবী জাফর ইবনে আবু তালিবর বাচ্চাইন, ছোট ছোট বাচ্চাইন গরো রইছেন, নবীজিয়ে জানইন। আল্লাহর রসুল জাফর ইবনে আবু তালিবর দরওয়াজার সামনে গিয়া জাফর ইবনে আবু তালিবর স্ত্রীরে ডাক দিছইন, জাফর ইবনে আবু আও জাফরের স্ত্রী বারইয়াও। জাফরের বিবি সাহেবানি বারইছেন, বারইয়া দেখইন আল্লাহর নবীর দুই চোখ দিয়া পানি ঝরতে আছে, খান্দিরা। জাফর ইবনে আবু তালিবর স্ত্রী জান বুঝতে পারছেন যে আমার স্বামী যুদ্ধের ময়দান শহীদ হয়ে গেছে, নাই না হয় নবীজির চোখ থাকি চকুর পানি ঝরতেছে, এর কারণ হইল আমার স্বামী হয়তো শহীদ হয়ে গেছেন। আল্লাহর রসুলের সামনে জাফর ইবনে আবু তালিবর স্ত্রী ইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খান্দইন খেনে? নবীজি ফরমাইছেন, সবর করো, তার তান বাচ্চা ইন্তরে সামনে আনো। আল্লাহর নবী জাফর ইবনে আবু তালিবর বাচ্চা ইন্তর মাথার উপরে মাথাত হাত দিয়া হাত বুলাইছেন, মাথার মাঝে আতাইছেন, আতাইয়া এরার সান্ত্বনা দিছেন, ও জাফরের স্ত্রী, আলহামদুলিল্লাহ তোমার স্বামী শহীদ হয়ে গেছেন, তোমার স্বামীর লগে তোমার বাচ্চাইন সহ আল্লাহ জান্নাত মুলাকাত করাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, জাফর স্ত্রী, আমি দেখি আর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, জাফর রে আল্লাহ সবুজ পাখির মতো রাখিয়া দুইটা ডাকনা দিছইন, আর জান্নাতর মাঝে তাই উড়াউড়ি কররা আমি দেখি আর। সুবহানাল্লাহ। সান্ত্বনা দিলা। রাওয়া আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছেন, তারারেও আল্লাহর নবী সান্ত্বনা দিছেন। দেওয়ার বাদে মসজিদে নববীত আল্লাহর নবী 3 দিন পর্যন্ত তশরিফ রাখছেন, বারইছেন না। যে তিনজন সেনাপতি শহীদ হইছেন, এই শহীদ হইছেন আল্লাহর দিনর খামে, এরার মনর মাঝে একটা স্পৃহা, একটা আগ্রহ আসলো যে আল্লাহ যেহেতু কইছেন যদি মুমিন মানুষে মুমিন বন্দায় জান এবং মাল আল্লাহর রাস্তাত আল্লাহর ওয়াস্তে দান করিলাই, তাহলে এর বিনিময়ে বন্দারে আল্লাহ জান্নাত দান করবা। ও আগ্রহ লইয়া মুসলমান হলে যুদ্ধ করছেন, আর যুদ্ধ করার কারণে পরবর্তীতে আল্লাহর রসুলের আরে জান্নাতর সুসংবাদ দিছেন।
এই সুসংবাদ পাইছেন, তারার মাঝে আগ্রহ আসলো, দুনিয়ার যে কোনো অবস্থায় আমার জীবন চলাচল করুক, আমার এক সময় জমিন থেকে যাওয়া লাগবো, যে সময় আমি যাইব আল্লাহর লগে আমার মুলাকাত হইব। যদি আমার আল্লাহর লগে যে সময় মুলাকাত হইব, ও সময় বালা হালতে মুলাকাত হইলে আল্লাহ আমারে দয়া করিয়া মায়া করিয়া জান্নাত দান করবা। এর লাগি যত খাম আছে সব খামর ব্যাপারে আল্লাহ সাক্ষী নির্ধারিত করছেন, আল্লাহ সাহায্য করছেন। সাহাবায়ে কেরাম হলে যত মেহনত যত কষ্ট করছেন এই জমিনের মাঝে, এই কষ্ট করছেন, তারার ইমানের পাওয়ার এত বেশি আসলো যে যে রাস্তার মাঝে গেছেন এই রাস্তার মাঝে কষ্ট স্বীকার করতে তারা কষ্ট হইছে না, কারণ তারার মাঝে বাতিনুহু ফির রাহমাতু ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ জানাইন বহু মানুষ আছে যারার শরীরের মাঝে কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগার বাদেও আল্লাহর খাম যে সময় বন্দায় করে এই সময় তার জানর মাঝে শান্তি পায়। সুবহানাল্লাহ। বাহ্যিকভাবে কষ্ট হইলেও অন্তরের মাঝে আনন্দ মিলে। যারা তাহাজ্জুদের নমাজ পড়ে তারার কষ্ট হয়, ঠান্ডা লাগে, কিন্তু নমাজ পড়িয়া যে সময় আল্লাহর দরবারও কান্নাকাটি করে রুনাজারি করে, এই সময় মনর মাঝে কত শান্তি পায়, পায় না যে পড়ে হইতে পারে কত ভালো লাগে। এর লাগি সাহাবায়ে কেরাম হলে অত মেহনত করছেন, আর সমস্ত মানুষের আল্লাহ জানাইয়া দিছেন যে মানুষ মুমিন হইব, আল্লাহর জান্নাতের প্রত্যাশী হইব, ঈমান স্বরূপে বালা মুসিবত আইব, বিপদ আইব। যদি বিপদ আপদ আওয়ার বাদে মানুষ টিকিয়া থাকতে পারে তাহলে আল্লাহর লগে তার বালা হালতে মুলাকাত হইব। আল্লাহ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ জানাই নে মানুষ, চেষ্টা করিয়া যাও, কঠোর সাধনা করো, খাম করিয়া যাও, আমল করিয়া যাও, কষ্ট করতে করতে এমন সময় ফামুলাকি, তোমার রবর লগে তোমার মুলাকাত হই দিব। সুবহানাল্লাহ।
বিনা কষ্টয় আল্লাহর সাথে মুলাকাত হইত নাই। আর যত সময় পর্যন্ত বন্দায় আল্লাহর লগে মুলাকাত হওয়ার ব্যাপারে চিন্তিত, মনের মাঝে শান্তি লাগবো, আল্লাহর লগে মুলাকাত হইত, এই সময় মানুষের মাঝে বিপদ আইব। খালি মুমিন হইলেও বেহেশত যাওয়া যাইত নাই। ইমানদার হওয়ার বাদে একজন মানুষে যে সময় ভালোবাসার দাবি করব, যে আল্লাহর মহব্বতর দাবিদার হইব, সময় হাজার হাজার পরীক্ষার মানুষ সম্মুখীন হইতে হইব। আগাইতে হইলে পরীক্ষা দিতে হইব। আল্লাহ জানাইছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ জানাই, নো মুমিন হল, মানুষ হল, তুমি তাইন ধারণা করনি যে মুমিন ঈমান আনার বাদেও তুমি তাইন জান্নাতও যাইবাগি, তোমার তান উপরে পরীক্ষা আইতো না, এটা তুমি তাইন বিশ্বাস করলাই কিলা? আমরার যে হালত, যদি আমরা ধনী হই তাহলে ধন সামলাইবার লাগি পেরেশানির মাঝে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তান গুলিস্তা বুস্তার মাঝে লেখছেন যে মানুষে যে সময় সম্পদ অর্জন করে, এই সময় সম্পদ রে দরিয়া রাখার লাগি যে পেরেশানির মাঝে পড়ি যায়, আল্লাহর নাম লওয়ার সুযোগ মিলে না। আর যে মানুষ গরিব থাকে, তার গরিবের কারণে চিন্তাগ্রস্ত, দুশ্চিন্তার মাঝে, পেরেশানির মাঝে থাকে। শেখ সাদি সাহেব কইন, যদি ধনী হওয়ার বাদে তোমার পেরেশানি থাকে একলা খান, আর গরিব হওয়ার কারণে যদি ধনী নাও গরিব হয়ে যাও, গরিব হওয়ার কারণে যদি দুর্দশার কারণে চিন্তাগ্রস্ত থাকো, তাহলে তোমার জীবনে তুমি আল্লাহর নাম লইতাই কোন সময়? দুই লাইন আমরা, হয় ধনী আর নাই গরিব। ধনী হইলে ইটা সেমটিবার লাগি পেরেশান, আর গরিব হইলে আপনি কইবা যে আমরা তো কোনটায় কোনটা অন্য কিতা করতাম। তাহলে দুইও সাইডের মাঝে যদি আপনি এক সাইডে তো আসেন, যদি গরিব হইন তো গরিব, ধনী হইলে ধনী। যদি গরিব হইন তাহলে গরিবের কারণে আল্লাহর নাম লইতা পাররা না, আর যদি ধনী হইন তাহলে ধনর কারণে আল্লাহর নাম লইতা পাররা না। তাহলে এমন সময় আজরাইল আলাইহিস সালাম আইয়া মুলাকাত করবা, আল্লাহর নাম আপনি লইতা কোন সময়? আমরা তো ওলা না ওলা চলে। আপনি হিসাব কররা যে আমারে আল্লাহ দিলা কিতা, আমি যে অতটা করতাম আমি পাইলাম কিতা।
বলে ফাইলা কিতা, ফাইলা কিতা, পাওয়ার তার তুকাইয়া পাওয়া যান না। এর লাগি আল্লাহর নাম নমাজ রোজা কোনটাও করতে পারলা না শান্তি। আপনারে নমাজের কথা কইরে কইরা বলে আমি নমাজ পড়তাম কিলা, খাম করতে করতে জানবার হই যায়। এটা আছে নাই? কাম করতে করতে প্রত্যেক মানুষের মাঝে আল্লাহ যত নিয়ামত দিছইল, আল্লাহ দিছইন দইসা চোখ। যদি আপনারে আল্লাহ আন্দা বানাইয়া দিতা তাহলে বুঝলা অনে যে চকুর কত মূল্য। যদি আপনি চোখ খুলিয়া ফেলাই দেন, চোখ লাগাইতে হয় তাহলে কত টাকার দরকার। আপনি চকুর হিসাব করুক কতটা টাকার জিনিস আপনার লগে আছে, আপনার চোখ আছে। ইটা জিনিসের কথা আল্লাহ কুরআন শরীফ উল্লেখ করছেন, যেটা দিছইন এটা আল্লাহ কইয়া দিছে। আল্লাহ জানাইছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও বান্দা, তুমি মনে কররায় তোমারে কোনটাও আমি দিছি না, তোমারে দুইটা চোখ দিছি না নি। আলাম নাজআল লাহু আইনাইনি, দুইটা চোখ দিছি না নি। আমরা রে চোখ দিছি না নি আল্লাহ? দুইটা চোখ দিছি না নি। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, তোমারে জিহ্বা দিছি, দুইটা ঠোঁট দিছি, সমস্ত শরীর এক চামড়া দিয়ে আল্লাহ ঘুরিয়া রাখছইল, কিন্তু আমার জবান তাকি মাত বার হইবার লাগি অন্য আল্লাহ রাস্তা খুলিয়া দিছেন, যেন আমি এই জবান দিয়া আমি আল্লাহর নাম লইতাম পারি। সুবহানাল্লাহ। এমন একটা অঙ্গ আল্লাহ দিছেন, জিহ্বা দিছেন, যে জিহ্বা লাড়লে আওয়াজ বারোয়। অনবরত রাত দিন 24 ঘন্টা সারাটা জীবন আপনি মানিয়ে মাতিয়া যাইরা। হায় রে হায়, গাড়ি যে সময় চলে তেল শেষ হয়ে গেলে গাড়ি বন্ধ হয়ে যায়, আবার তেল দেওয়া লাগে। এই জবান দিয়া, এই জিহ্বা দিয়া আমার জন্ম থাকি লইয়া মৃত্যু পর্যন্ত আমি মাতিয়া যাই। আর এই জিহ্বার নিচে আল্লাহ এমন একটা তেল লাগাইয়া দিছেন, এমন ডিজেল দিয়া দিছেন যে ডিজেলে আমার সারা জীবন চলে। সুবহানাল্লাহ। আমার জিহ্বার মাঝে এমন এক ব্যবস্থা আল্লাহ দিছেন যে আমি জিহ্বা লাড়লে আমার মাত বারোয়, আমি জিহ্বা লাড়লে আমার চাহিদা মানুষের কাছে প্রকাশ করতাম পারি, কিন্তু এই জিহ্বাটা তো কোনো মেশিন নাই, এটা তো চামড়া একটা গুস্তর টুকরা। কিন্তু এই গুস্তর টুকরার মাঝে মহান আল্লাহ এমন এক দয়ার ব্যবহার করছেন যে জিহ্বা ব্যবহার করিয়া আমার সারাটা জীবন চলার ব্যবস্থা আল্লাহ করিয়ে দিছেন। সুবহানাল্লাহ।
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ জিব্বা দিছইন, টুট দিছইন, যে আল্লাহ দিছইন ই আল্লাহ হিসাব লইবা নানি, হিসাব লইবা নানি, লইবা। হিসাব তো জিন্নাত আর ইনসান। যে মালিকে আমারে সপ্তাহ দিছইন, আল্লাহ চাইন যে বন্দা আমার দেওয়া জিনিসগুলা তুমি আমার রাস্তাত ব্যবহার করবাই। এটা একটা ইনসাফের কথা নাই। আল্লাহ দিয়া কইলা ওটা আমার খামো লাগাইও। ইখান যদি আপনি হিসাব করুকা, যদি আপনার জিনিস হইতো আর আপনারে হইতো বলে নখান আমার খামো লাগাও, আপনি একদিনও লাগাইলা না, বলে আমার জিনিস টান খামো কিতা লাগাইতা হাসা নাই। কিন্তু দেখো আল্লাহ ইরে আপনি কইতে পারবেন এটা আপনার জিব্বাই গান আপনি বানাইছেন। যে পাও দিয়ে আপনি এই মহফিল আইছেন, নমাজও যাইরা, মসজিদও নমাজ পড়রা, গর নমাজ পড়রা, হাত পাও দিয়া চলাফেরা কররা, যদি আল্লাহ কইতা আর ই পাও খান আপনার কিনিয়া না হইতো আপনার হইতো, তাহলে আল্লাহ যদি কইতা যে বন্দা ও পাওটা আমার খামো লাগাও, তাহলে আপনি গরম হয়ে গেল নে যে এটা আমার সুবিধা মতো লাগাইমু। কিন্তু আপনি চিন্তা করো এই পাও তো আপনার না, এটা যে আল্লাহ দিছই নো আল্লাহ কইরা রে বন্দা আমার দেওয়া পাও তুমি আমার রাস্তাত লাগাও। সুবহানাল্লাহ। এর লাগি কিয়ামতের ময়দান যদি কোনো মানুষের আল্লাহ শাস্তি দেন, আযাব দেন, তা ওইটা আল্লাহর এটা বেইনসাফি হইতো না, কারণ আল্লাহর দেওয়া জিনিস মন্দায় আল্লাহর খামো লাগাইতা। আপনি বুঝরানি আপনার নিজস্ব জিনিস হইলে তো আপনি দিলা নাও নেই, খালিও সময়টা লাগাই। একটা শ্বাস আল্লাহ দিছইন, নাকে দি দম বারয়, শ্বাস বারয়, আল্লাহ কইছইন ও শ্বাসটা আমার খামো লাগাইবাই। কিন্তু আপনি চিন্তা করুক, এই শ্বাস যদি আল্লাহ বন্ধ করি দিলাইন, কোন মানুষ আসেনি শ্বাস খুলিয়া দিবা? কেউ খুলতে পারবানি। যারা শ্বাসকষ্ট বেমার হইছে, অক্সিজেনের প্রয়োজন হইছে, তারারে জিজ্ঞাসা করুকা যে প্রত্যেক দিন অক্সিজেনের মাঝে তার কত টাকা খরচ আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি দিন রাত অনবরত রাইতে দিনে ঘুমাইয়া হজাগ তাকিয়া স্বাধীনভাবে শ্বাস ফালাইরা, অক্সিজেন ফালাইরা, কিন্তু এটার কোনো খরচ দেওয়া লাগেন না। সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া জিনিস, আল্লাহর দেওয়া নিয়ামত, এই নিয়ামত যদি আল্লাহর রাস্তাত খরচ করেন না, তাহলে এটার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবো নি, লাগবো নি এটা? আল্লাহ কইছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ ফরমাইছেন কিয়ামতের দিন প্রত্যেক নিয়ামতের ব্যাপারে বন্দারে প্রশ্ন করইব, সওয়াল করইব। এই আয়াত পড়েন না আপনারা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যত নিয়ামত দেওয়া হইছে সব নিয়ামতের ব্যাপারে বন্দারে প্রশ্ন করইব। একটা নিয়ামতর প্রশ্ন যদি আল্লাহ করেন, একটা নিয়ামতর উত্তর দিয়া কোনো মানুষ যাইতে পারবানি। এর লাগি বিনা হিসাবে জান্নাতে যাওয়ার চিন্তা করতা যে আল্লাহ আমরারে আমরার জীবনের অপরাধ আল্লাহ মাফ করে দিতা আর দয়া করি আল্লাহ আমরারে জান্নাত নসিব করতা হোকা, আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। আমরা সামান্য ইবাদত বন্দেগী করিয়াও হেরান লাগে, কষ্ট লাগে যে আমি বহুত খাম ফালাই আইছি, এই জায়গাত আমি বইয়া অত কষ্ট সময় যায়। বলে যারা আল্লাহর কিনারা লইছে, আল্লাহর খাম করছে, এরা কতটা ত্যাগ করা লাগছে। আপনি শিক্ষিত মানুষ, আপনি জানেন যে মক্কা শরীফ থেকে।